আজকে আপনাদের সামনে আলোচনা করব ভারতের অন্যতম ও শিল্পকলায় সারা বিশ্বে প্রসিদ্ধ কোনার্ক সূর্য মন্দির সম্পর্কে। এই ভিডিওটি কোনার্ক সূর্য মন্দির সম্পর্কে একটি তথ্যমূলক ভিডিও হতে চলেছে। এটি এরকম তথ্যমূলক ভিডিও ইতিপূর্বে হয়তো আপনারা শোনেননি, সেই জন্য কোনার্ক সূর্য মন্দির সম্পর্কে জানতে হলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আসুন শুরু করা যাক। এই মন্দির সম্পর্কে জানার পূর্বে জেনে নেওয়া যাক এই কোনার্ক সূর্য মন্দির কোথায় অবস্থিত ও এই স্থানের নাম কোনার্কই বা হলো কেন, আর এই স্থানের তাৎপর্যই বা কী রয়েছে। আসুন এইসব সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রসিদ্ধ কারুকার্য ও রহস্যের ভরা এই মন্দিরটি উড়িষ্যা রাজ্যের কোনার্ক শহরে মৈত্রী বনে অবস্থিত। এই কোনার্ক শব্দের দুটি অর্থ রয়েছে, একটি হলো কোণ মানে কোনা আর অর্ঘ্য মানে সূর্য। এ স্থানে সূর্যের প্রথম কিরণ তির্যকভাবে এসে পড়ে, যার মধ্যে সূর্যের তাপ সবথেকে বেশি থাকে। সূর্যদেবকে উৎসর্গ করে এ স্থানে এই মন্দির নির্মিত হয়েছে, সেই জন্য এই মন্দিরটির নাম কোনার্ক সূর্য মন্দির। এই সূর্য মন্দির নির্মাণ কার্যের পিছনে অনেক গল্পকথা প্রচলিত রয়েছে। বলা হয় গঙ্গীয় রাজবংশের রাজা প্রথম নরসিংহদেব যুদ্ধে জয়লাভ করে নিজে রাজ্যে ফিরছিলেন। এই সংবাদ পুরো কলিঙ্গ রাজ্যে তথা পুরো উড়িষ্যায় ছড়িয়ে পড়ে। রাজ্যবাসীগণ সকলেই আনন্দিত হন এবং রাজাকে স্বাগত জানানোর জন্য রাজ দরবারে একটি বিশাল অনুষ্ঠানের আয়োজন করা হয়। রাজা ফেরত এলেন, রাজদরবারে রাজাকে ভব্য স্বাগত জানানো হলো। রাজা মাতা কস্তুরী দেবী পুত্র নরসিংহদেবকে বরণ ডালা দিয়ে বরণ করে নিলেন, কপালে বিজয় তিলক লাগিয়ে দিলেন। সেই সঙ্গে রাজমাতা পুত্র নরসিংহদেবকে জানান, তুমি তোমার বিজয় স্মারক হিসাবে একটি বিশাল ভব্য দিব্য সূর্য মন্দির নির্মাণ করো এই কোনার্কে। মাতার এই প্রস্তাব শুনে নরসিংহদেব বললেন, সূর্য মন্দির কেন? তাছাড়া কোনার্কে বা কেন সূর্য মন্দির নির্মাণ করতে হবে মা? পুত্রের কথা শুনে কস্তুরী দেবী দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের পুত্র শাম্বর লীলা বর্ণনা করে বলেন যে দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব নারদমুনি একে অপরের ভালো বন্ধু হয়ে উঠেছিলেন। নারদমুনি প্রত্যহ শাম্বর কাছে আসতেন আর নানান বিষয় নিয়ে তাদের মধ্যে আলোচনা হতো। এর ফলে তাদের মধ্যে ভালো রকম বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। এই রকমই একদিন নারদমুনি এসেছেন শাম্বর সঙ্গে সাক্ষাৎ করতে। এসে নারদমুনি শাম্বকে ডাকছেন শাম্ব শাম্ব বলে। শাম্ব কক্ষে বসে আছে ঠিকই, কিন্তু কি যেন গভীর চিন্তায় মগ্ন হয়ে আছে। নারদমুনি তাকে যে ডাকছে সেই ডাক সে শুনতেই পায়নি, আর নারদমুনির উপস্থিতি সে বুঝতেই পারেনি। ফলে স্বাভাবিকভাবেই শাম্ব কোনো সাড়া দেয়নি। এইদিকে নারদমুনি মনে মনে খুব কষ্ট পান ও অনুতাপ করে এই ভেবে যে শাম্ব আমার ডাকে সাড়া দিল না, এত অহংকার তার, এভাবে আমাকে অবহেলা করতে পারল সে।
এ কথা ভাবতে ভাবতে নারদমুনি সে স্থান প্রস্থান করলেন এবং মনে মনে ভাবলেন, এর কিছু একটা বিহিত আমাকে করতেই হবে, এর জন্য তাকে শাস্তি পেতে হবে। এই ঘটনার কিছুদিন পর নারদমুনি এসে শাম্বকে তার রূপের প্রশংসা করতে লাগলেন। যদিও শাম্ব অত্যন্ত সুদর্শন ছিলেন। প্রশংসায় নারদমুনি বলছেন, শাম্ব, তুমি এত সুদর্শন, তোমার মতো রূপবান এই জগতে আর কেউ নেই। তোমার রূপের প্রতি যে কোনো নারী আকর্ষণ বোধ করে। তুমি তোমার এই রূপকে কাজে লাগাতে তো পারো। তুমি গোপীদের সঙ্গে জলক্রিয়া করতে পারো ও আনন্দ লাভ করতে পারো। তারপর নারদের প্ররোচনায় শাম্ব আগে পিছে কিছু না ভেবে নদীতে গিয়ে গোপীদের সঙ্গে জলক্রিয়ায় মেতে ওঠে। আর এইদিকে নারদমুনি কৃষ্ণকে জানান, পুত্র শাম্ব মায়ের বয়সী গোপীদের সঙ্গে জলক্রিয়া করছে। নারদের মুখে এ কথা শুনে শ্রীকৃষ্ণ ক্রোধিত হন এবং গিয়ে দেখে যে সত্যি সত্যি শাম্ব এরকম করছে। শাম্বর এই ব্যবহারে শ্রীকৃষ্ণ অত্যন্ত ক্রোধিত হন এবং বলেন, এই রূপে তোমার এত অহংকার, যার জন্য তুমি বয়সের পার্থক্য বুঝতে পারছো না, তুমি তোমার মায়ের বয়সী গোপীদের সঙ্গে জলক্রিয়া করছো। এই বলে তিনি ক্রোধ বশে শাম্বকে অভিশাপ দেন যে যে রূপের অহংকারে তুমি বয়সের ভেদাভেদ বুঝতে পারছো না, মায়ের বয়সী গোপীদের সঙ্গে জলক্রিয়ায় মেতে উঠেছ, আমি তোমায় অভিশাপ দিলাম যে এই রূপ তোমার থাকবে না, তোমার কুষ্ঠ হবে, তুমি কুৎসিত হয়ে যাবে। পিতার অভিশাপ পেয়ে সঙ্গে সঙ্গে শাম্ব সুদর্শন রূপ কুৎসিতে পরিণত হলো ও তার পুরো শরীর কুষ্ঠ রোগে ভরে গেল। পিতার কাছ থেকে অভিশাপ প্রাপ্ত হয়ে শাম্ব কাঁদতে কাঁদতে প্রাসাদে ফিরলেন। প্রাসাদে কেউ তাকে চিনতেই পারছে না। এরপর শাম্ব মাতা জাম্ববতীর কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলল। সব শুনে সমস্ত রানীরা ক্রোধিত হয়ে গেলেন এবং নারদমুনি প্রাসাদে আনার আদেশ দিলেন তারা। এরপর নারদমুনি প্রাসাদে উপস্থিত হলে নারদমুনির কাছে এই রোগের প্রতিকারের উপায় জানতে চাইলেন তারা। এই রোগের প্রতিকারের জন্য নারদমুনি শাম্বকে কটকমুনির সঙ্গে সাক্ষাৎ করতে বললেন। এরপর শাম্ব কটকমুনির সঙ্গে সাক্ষাৎ করলেন। সাক্ষাতে কটকমুনি শাম্বকে জানালেন, দক্ষিণ পূর্ব দিকে কোনার্ক নামে এক স্থান আছে, তুমি সেই কোনার্ক স্থানে গিয়ে সমুদ্র ও চন্দ্রভাগা নদীর সঙ্গমস্থলে সূর্যের ধ্যান করো, কারণ ওখানেই সূর্যের প্রথম রশ্মি পড়ে এবং তির্যক হয়ে এমনভাবে পড়ে যার মধ্যে সূর্যের তেজ সবথেকে বেশি থাকে, আর এই রশ্মি কুষ্ঠরোগ নিরাময়ের জন্য অত্যন্ত উপকারী। এরপর কটকমুনির কথা মতো শাম্ব এই স্থানে এসে দীর্ঘ 12 বছর সূর্যদেবের কঠোর তপস্যা করেন। তপস্যায় সূর্যদেব শাম্বর প্রতি অত্যন্ত প্রসন্ন হন এবং রোগমুক্তির জন্য সমুদ্র নদীর সঙ্গমস্থলে স্নান করতে বলেন। সূর্যদেবের কথা মতো শাম্ব জলে ডুব দিয়ে উঠতে সে একটি উজ্জ্বল প্রস্তরখণ্ড পায়। জলে ডুব দেওয়ার পর তার আগেকার রূপ ফিরে আসে।
সূর্যদেব তাকে এই প্রস্তর খণ্ডটি দিয়ে তিনটি বিগ্রহ নির্মাণ করার আদেশ দিলেন। সূর্যদেবের আদেশ মতো দেবশিল্পী বিশ্বকর্মাকে সূর্যদেবের তিনটি বিগ্রহ নির্মাণ করতে বললেন শাম্ব। প্রথম বিগ্রহটি উদয়মান সূর্য, দ্বিতীয় বিগ্রহটি দিনের মধ্যম গগনে অবস্থানরত সূর্য এবং তৃতীয় বিগ্রহটি দিনের শেষে অস্তগামী সূর্য। এরপর শাম্ব এই স্থানে ছোট্ট একটি মন্দির নির্মাণ করে এই তিনটি বিগ্রহকে স্থাপনা করেন এবং বিগ্রহ স্থাপনা করেন ঠিকই, কিন্তু সে সূর্যদেবের মূর্তি পুজোর বিধান জানত না, কারণ সে সময় ভারতবর্ষ সূর্যদেবের উপাসনা করা হতো ধ্যানের মাধ্যমে, যজ্ঞের মাধ্যমে। বিগ্রহ তৈরি করে সূর্যদেবের পুজোর প্রচলন ছিল না। এরপর শাম্ব আবার সূর্যদেবের ধ্যানে বসলেন। ধ্যানের মাধ্যমে সূর্যদেব তাকে জানালেন, শাঙ্কদেশে, যা বর্তমানে ইরান দেশ, মাঘা ব্রাহ্মণ সূর্যদেবের মূর্তি পূজার বিধান জানে। একথা শ্রবণ করা মাত্রই শাম্ব শাঙ্কদেশের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। মাসের পর মাস দীর্ঘ যাত্রা করার পর শাম্ব শাঙ্কদেশে পৌঁছলেন এবং সেখানে কিছুদিন অবস্থান করার পর 18 জন মাগা ব্রাহ্মণ পরিবারকে নিয়ে কোণার্কে ফিরে আসেন আর মন্দিরে পুজো আরম্ভ করলেন। মনে করা হয় এই শাম্বর হাতে ভারতবর্ষে প্রথম সূর্যদেবের মূর্তি পূজার প্রচলন শুরু হয়। কিছুদিন এই স্থানে অবস্থান করার পর শাম্ব সেখান থেকে দ্বারকায় ফিরে আসেন। এরপর থেকে মাঘা ব্রাহ্মণরাই এই সূর্য মন্দিরের দেখভাল করতেন। এভাবে দীর্ঘ বছরের পর বছর, যুগের পর যুগ চলতে চলতে এক সময় কালের গতিতে এই মন্দিরটি পুনঃপুরি ধ্বংস হয়ে যায় বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয় তথা সমুদ্র জলোচ্ছ্বাসে। শোনা যায় আসল মন্দির ধ্বংসের বহুকাল পর কোনো এক রাজার রাজত্বকালে এই স্থানে আবার একটি সূর্য মন্দির স্থাপনা করা হয়। সেই মন্দিরও সমুদ্র নোনা জলের উচ্ছ্বাসে ধ্বংস হয়ে যায়। এরপর থেকে এই স্থান আর কোনো মন্দির বা কোনো জনবসতি গড়ে ওঠেনি। ফলে এই স্থান পুরো বন জঙ্গলে পরিপূর্ণ হয়ে যায়। বহুকাল বন জঙ্গলে অবস্থান পড়ে থাকে কোণার্ক। এরপর কোনো এক রাজার রাজত্বকালে এই প্রাচীন সূর্য মন্দিরের অস্তিত্ব আবিষ্কার হয় এবং পুনরায় পুজো অর্চনা আরম্ভ হয়। এই ঘটনাগুলি আমি আমার রাজ পরিবারের গল্পের মাধ্যমে শুনেছি। নরসিংহদেবের মাতা আরও জানান যে, আমার বিবাহের বহু বছর যাবৎ আমি নিঃসন্তান ছিলাম। আমি এই মন্দিরে পুজো অর্চনা শুরু করি। এরপর সূর্যদেবের আশীর্বাদে আমি তোমায় পুত্র হিসেবে লাভ করেছি। তাই আমি চাই এই কোণার্কে সূর্যদেবের উদ্দেশ্যে তুমি এক বিশাল ভব্য দিব্য মন্দির নির্মাণ করো। তোমার পিতা বিশ্ববিখ্যাত পুরী জগন্নাথ মন্দির নির্মাণ করেছেন। তোমার পিতার মতো তুমিও কোণার্কে এই ভব্য মন্দির নির্মাণ করো। মাতার কথা শুনে নরসিংহদেব মাতাকে কথা দেন যে তিনিও ভব্য মন্দির নির্মাণ করবেন। রাজা নরসিংহদেব মন্ত্রী সদাশিব সামন্তরায় মহাপাত্র, যিনি শিবে সান্তায় নামে পরিচিত ছিলেন, এরপর রাজা নরসিংহদেব মন্ত্রীকে ডেকে এক ভব্য মন্দির নির্মাণ করার কথা জানালেন। রাজার কথা শুনে শিবে সান্তায় জানালেন, বিশু মহারানা নামে একজন বিখ্যাত প্রস্তরের মন্দির নির্মাণে নিপুণ কারিগর আছেন, তাকে ভব্য মন্দিরের নির্মাণের দায়িত্ব দেওয়া যেতে পারে। মন্ত্রীর কথায় রাজা সহমত জানালেন। এরপর শিবে সান্তাই ও তার সহযোগী বিশু মহারানা দুজনে মিলে এক ভব্য মন্দিরের প্রতিরূপ নির্মাণ করে রাজার সম্মুখে উপস্থিত করলেন। রাজা মন্দিরের প্রতিরূপ দেখে অবাক ও বিস্মিত হয়ে যান, এ যেন এক ভব্য দিব্য মন্দির। এরপর 13 শতকের দিকে মন্দিরের নির্মাণ কার্য অতি শীঘ্র আরম্ভ করেছেন রাজা নরসিংহদেব। মন্দির নির্মাণ কার্যে দায়িত্ব থাকে প্রধান সহযোগী বিশু মহারানার হাতে। রাজা নরসিংহদেব তাকে মন্দির নির্মাণের কিছু শর্ত দেন। শর্ত হলো, এ ভব্য দিব্য মন্দির 12 বছরে 1200 জন শ্রমিক দ্বারা নির্মাণ করতে হবে। একজন শ্রমিক বেশি বা কম হলে চলবে না এবং যতদিন কাজ চলবে ততদিন সমস্ত শ্রমিককে এখানে স্থায়ীভাবে অবস্থান করতে হবে, গৃহে যাওয়া যাবে না। এই সমস্ত শর্ত মেনে নিয়ে মন্দির নির্মাণের কাজ শুরু করে দেন বিশু মহারানা। বিশু মহারানা যখন গৃহ থেকে বেরিয়ে এসেছিলেন তখন তার স্ত্রী এক পুত্র সন্তানের জন্ম হয়েছিল। পুত্রকে ওই জন্মের সময় দেখে বের হয়েছিলেন, আর কখনো দেখতে যাননি। এইদিকে মন্দিরের কাজ করতে করতে 12 বছর কেটে যায়, আর ওইদিকে তার ছেলেও বড় হতে থাকে। বড় হয়ে সে তার মাকে জিজ্ঞাসা করে, মা, বাবা কোথায় আছে? আমি বাবাকে দেখতে চাই। পুত্রের কথা শুনে মা তাকে তখন ওই সমস্ত ঘটনা খুলে বলেন। সব শুনে সে তার বাবার সঙ্গে দেখা করার জন্য জেদ ধরে। কোনো উপায় না পেয়ে তার মা তাকে তাদের বাড়ির পোষ্যের সঙ্গে পাঠিয়ে দেয় কোণার্কের উদ্দেশ্যে, সঙ্গে কিছু খাবার বেঁধে দেন। এরপর বাবার খোঁজ করতে করতে সে এসে পৌঁছায় কোণার্কে। সেখানে পৌঁছে সে তার পিতার সঙ্গে অতি আনন্দে মিলন হয়। পিতা তার পুত্রকে দেখে অত্যন্ত আনন্দ পায় ঠিকই, কিন্তু মুহূর্তের মধ্যে মুখে চোখে বিষণ্ণতা ভাব চোখে মুখে ফুটে ওঠে। ধর্মদাস তার পিতার কাছে এই বিষণ্ণতার কারণ জানতে চাইলে তার পিতা তাকে জানায় যে মন্দিরের নির্মাণ কার্য শেষ, কিন্তু একটা সোনার কলস দেখিয়ে বলেন, এই সোনার কলসটি মন্দিরের চূড়ায় স্থাপন করতে হবে, কিন্তু এই কলসটিকে কিছুতেই সেখানে স্থাপন করা সম্ভব হচ্ছে না। তাছাড়া আর দুদিন বাকি রয়েছে নির্মাণ কার্যের শেষ দিন। পিতার মুখে একথা শুনে সে একবার চেষ্টা করে দেখে এবং চেষ্টায় সফলও হয় সে। এরপর মন্দিরটি নির্মাণ কার্য পুরোপুরিভাবে সমাপ্ত হয়ে যায়। এই সোনার কলস লাগানোর সঙ্গে সঙ্গে সূর্যদেবের বিগ্রহ যেন হাওয়ায় ভাসতে লাগলো, কারণ মন্দিরের চূড়ায় 52 মেট্রিক টন ওজনের এক বিশালাকায় চুমুক লাগানো হয়, আর মন্দিরের চার দেওয়ালে হালকা হালকা ওজনের করে চুমুক লাগানো হয়। আর এই চৌমুকীয় আকর্ষণে অষ্টধাতু তৈরি সূর্যদেবের বিগ্রহ হাওয়ায় ভাসতে লাগলো। তা দেখে সেখানে উপস্থিত সকল শ্রমিক অত্যন্ত আনন্দিত হন এবং তার নামে জয়ধ্বনি করতে থাকেন। কিছুক্ষণ পর এইরকম পরিবেশে উচ্ছ্বাসিত থাকার পর আবার সবাই নিস্তব্ধ হয়ে গেল, আর তাদের চোখে মুখে যেন এক গভীর শোকের ছায়া নেমে এলো। ধর্মদাস তাদের কাছে এই বিষণ্ণতার কারণ জানতে চাইলে তারা তাকে জানান, এই মন্দিরের শর্ত অনুযায়ী 1200 শ্রমিকের মধ্যে একজনও শ্রমিকও বেশি বা কম হলে হবে না, তাহলে রাজা আমাদের দণ্ড হিসেবে সকলের শিরোচ্ছেদ করবেন। তুমি এখানে এসে এ কার্য করেছো, তাই রাজা আমাদের মৃত্যুদণ্ড দেবেন, কারণ তুমি আশায় শ্রমিকের সংখ্যা একজন বেশি হয়ে গেছে। শ্রমিকের মুখে একথা শুনে ধর্মদাস মনে মনে ভাবছেন, আমার জন্য এতগুলো শ্রমিকের মৃত্যুদণ্ড হবে। ভাবতে ভাবতে সে অতি শীঘ্রই তিনি আবার মন্দিরের চূড়ায় উঠে পড়ে। আবার সেখান থেকে তিনি উঠে সেখান থেকে তিনি লাফ দিয়ে আত্মহত্যা করে। এই ঘটনা দেখে উপস্থিত সবাই হতচকিয়ে যায়। তার পিতা শোকে দুঃখে অত্যন্ত ভেঙে পড়েন, কিন্তু কোনো কথাই তিনি রাজাকে জানাননি, এমনকি কোনো শ্রমিকও এ বিষয়ে কাউকে কিছু জানাননি। মন্দির নির্মাণ কার্য সমাপ্ত হয়ে গেছে এ খবর রাজার কাছে পাঠানো হলো। এরপর একদিন পর রাজা সূর্য মন্দির দর্শনের জন্য কোণার্কে উপস্থিত হলেন। মন্দির দর্শন করে তিনি অত্যন্ত প্রসন্ন হলেন, এ যেন এক দিব্য দিব্য মন্দির। এরপর বিগ্রহ প্রাণ প্রতিষ্ঠার জন্য শুভদিন শুভতিথি দেখতে বললেন রাজপুরোহিতকে। রাজপুরোহিত তিথি দেখে জানান যে মাঘ মাসে শুক্লা সপ্তমীর দিনে প্রাণ প্রতিষ্ঠা করা যাবে। রাজপুরোহিতের কথা মতো ওই দিনই ধার্য করা হয় প্রাণ প্রতিষ্ঠার জন্য। মন্দির নির্মাণ পুরোপুরিভাবে সম্পূর্ণ হয়ে গেছে, প্রাণ প্রতিষ্ঠার দিনও এগিয়ে আসে, আর কয়েকদিন বাকি রয়েছে। এরই মধ্যে এইদিকে মন্দিরের সঙ্গে লাগোয়া বিশালাকায় এক সিংহ ভাস্কর্য পড়ে ভেঙে দুটুকরো হয়ে যায়। সবাই ভাবে ভালো করে হয়তো সিংহটিকে বসানো হয়নি, তাই পড়ে গেছে। কিন্তু বিগ্রহ প্রাণ প্রতিষ্ঠার দিন যত এগিয়ে আসছে ততই মন্দিরের ভাস্কর্য বা মন্দিরের কারুকার্য করা দেওয়াল যেন খসে খসে পড়তে লাগলো। মন্দিরে প্রবেশ করা এক দুঃসাধ্য ব্যাপার হয়ে দাঁড়ালো। এরপর সমস্ত ঘটনা রাজা নরসিংহদেবকে জানানো হয়। এই সংবাদ পেয়ে তিনি অতি শীঘ্রই মন্দিরে উপস্থিত হলেন এবং দেখলেন অনেক ভাস্কর্য, অনেক কারুকার্য করা দেওয়াল মন্দির প্রাঙ্গণে ভেঙে ভেঙে পড়ে আছে। এসব দেখে তিনি মনে অত্যন্ত কষ্ট পেলেন। তিনি রাজপুরোহিতকে পুনরায় গণনা করে জানাতে বললেন সমস্ত ঘটনার পিছনে রহস্য কী। রাজপুরোহিত গণনা করে জানালেন, এই কয়দিনের ভেতরে কেউ একজন এই স্থানে এসে আত্মহত্যা করেছে, যার ফলে এই মন্দির প্রাঙ্গণে এক অশুভ শক্তিকে গ্রাস করে ফেলেছে।
যার জন্য এত অঘটন ঘটছে। রাজপুরোহিতের মুখে একথা শুনে রাজা অবাক হয়ে গেলেন। তিনি সঙ্গে সঙ্গে আবার মন্দিরে গিয়ে উপস্থিত হলেন। সেখানে উপস্থিত শ্রমিকদের সম্মুখে এই ঘটনা খুলে বললেন এবং এই ঘটনার সত্যতা জানতে চাইলেন। এরপর শ্রমিকরা রাজাকে সমস্ত ঘটনা জানালেন, এ স্থানে যা যা ঘটেছিল সব শুনে রাজা সঙ্গে সঙ্গে আদেশ দিলেন প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠান আয়োজন বন্ধ করা হোক। এরপর থেকে মন্দির বিগ্রহ স্থাপন করাই থাকে, কোনো পুজো অর্চনা হয়নি। সেদিন থেকে আজ অবধি এই মন্দিরের পুজো অর্চনা কেউ করেনি। এই হলো কোনার্ক সূর্য মন্দিরের ইতিহাস। এবার জেনে নেওয়া যাক মন্দিরের গঠনশৈলীর বিষয়ে। কোণার্কের এই সূর্য মন্দিরটি সূর্যদেবের রথকে কল্পনা করে বিশাল রথের ন্যায় নির্মাণ করা হয়েছে। মন্দিরটিতে তিন ধরনের পাথর ব্যবহার করা হয়েছে। এই বিশাল মন্দিরটি মূলত দুটি মণ্ডপে নির্মিত। একটি গর্ভগৃহ, যেটি প্রায় ভগ্নদশায় অবস্থায় দেখা যাচ্ছে, আর একটি প্রার্থনা কক্ষ বা জাগমোহন বলা হয়। গর্ভগৃহের প্রবেশের পূর্বেই দেখতে পাওয়া যায়। শোনা যায় মূল মন্দিরের চূড়া 52 মেট্রিক টন ওজনের এক বিশালাকায় চমুক লাগানো ছিল এবং চার দেওয়ালে হালকা ওজনের একটি করে চমুক লাগানো ছিল। গর্ভগৃহের উচ্চতা প্রায় 229 ফিট লম্বা ছিল বলে অনুমান করা হয়। আর প্রার্থনা কক্ষটি 128 ফিট লম্বা, যা বর্তমানে এখনও টিকে রয়েছে, যেটি আমরা দেখতে পাই। রথের আদলে তৈরি, তাই স্বাভাবিকভাবেই মন্দিরের সামনে 7টি চলমান ঘোড়ার ভাস্কর্য দেখা যায়। দেখে মনে হতো যেন ঘোড়াগুলি রথটাকে টেনে নিয়ে যাচ্ছে। যদিও 7টি ঘোড়ার মধ্যে বর্তমানে একটি ঘোড়া বিদ্যমান রয়েছে, আর বাদবাকিগুলি ধ্বংসাবশেষ দেখা যায়। এই 7টি ঘোড়ার মাধ্যমে সপ্তাহের 7 দিনকে বোঝানো হয়েছে। আবার অনেকে মতে এই 7টি ঘোড়ার মাধ্যমে রামধনুর 7টি রঙকে বোঝানো হয়েছে। রথরূপী এই মন্দিরটির দুপাশে রয়েছে 12টি 12টি করে 24টি চাকা। এই 24টি চাকার মাধ্যমে 12 মাসের 24টি পক্ষকে বোঝানো হয়েছে। মন্দিরের প্রত্যেকটি চাকাকে একটি একটি করে সৌরঘড়ি বলা যায়। প্রাচীনকালে এই চাকার মাধ্যমে সূর্যের অবস্থান অনুযায়ী সময় গণনা করা হতো। বর্তমানে এই চাকাগুলি সঠিক সময় গণনা করা যায় এবং সঠিক গণনা করতে সক্ষম। ঘড়ির কাঁটার বিপরীত দিক দিয়ে এই চাকাগুলিতে সময় গণনা করা হয়। প্রত্যেক চাকার মধ্যে 8টি চওড়া ডিজাইনের ঘড়ির কাঁটার মতো কাঁটা রয়েছে। আবার দুটি চওড়া কাঁটার মাঝখানে বিন্দু বিন্দু করে 8টি সরু কাঁটা রয়েছে। দুটি চওড়া কাঁটার মাঝখানে সময়ের অন্তর 3 ঘন্টা, আর যে সরু লাইনটি বা কাঁটাটি রয়েছে সেটি হলো 1.5 ঘন্টার কাঁটা।
অর্থাৎ বড় দুটি চওড়া কাঁটার মাঝখানের 3 ঘন্টার সময়কে দেড় ঘন্টা দেড় ঘন্টা করে ভাগ করা হয়েছে এই সরু কাঁটাটির মাধ্যমে। আবার চাকার ধারে যে ডট ডটগুলো পুরো চাকাকে আচ্ছাদন করে রয়েছে, সে ডটগুলো প্রত্যেকটির সময় 3 মিনিট করে গণনা করা হয়েছে। প্রত্যেকটি দুটি চওড়ার কাঁটার মাঝে 7টি করে ডট রয়েছে। চাকার চওড়া কাঁটাগুলির মধ্যে নারী ভাস্কর্য নানান রূপে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে মহিলাদের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নিত্য নৈমিত্তিক বিভিন্ন রকম কাজকে ফুটিয়ে তোলা হয়েছে। এবার আসি মন্দিরের গায়ে খোদাই করা বিভিন্ন কারুকার্যের উপর। এই কারুকার্যের মাহাত্ম্য কী সে বিষয়ে এবার জেনে নেওয়া যাক। মন্দিরের কারুকার্যকে 5টি স্তরে ভাগ করা হয়, যথা প্রথম স্তরের কারুকার্য হাতি ঘোড়া, যেগুলি 5 বছরের বাচ্চার জন্য। দ্বিতীয় স্তরের কারুকার্য নাচ গান বিভিন্ন বাদ্যযন্ত্র ইত্যাদি কলা নির্মিত, যা 5 থেকে 10 বছরের বাচ্চার জন্য। তৃতীয় স্তরের কারুকার্য 11 থেকে 15 বছরের বয়সীদের জন্য, যেটা শিক্ষার বিষয়। চতুর্থ স্তরের কারুকার্য হলো 16 থেকে 25 বছরের যুবক যুবতীদের জন্য। আর সর্বশেষ পঞ্চম স্তর ভগবানের উপাসনার জন্য নিজেকে উৎসর্গ করা হয় পরম ব্রহ্মের প্রাপ্তির জন্য, যা মন্দিরের সবচেয়ে উপরের স্তরে রয়েছে। এছাড়া মন্দিরের গায়ে বিভিন্ন দেবদেবী, নরনারী চিত্র অদ্ভুতভাবে ফুটিয়ে তোলা হয়েছে। অপ্সরাদের ভাস্কর্য ও মানুষের দৈনন্দিন জীবনের সাংস্কৃতিক ছবি, বিভিন্ন প্রাণী, জলজ প্রাণী, পাখি, বিভিন্ন ধরনের উদ্ভিদ, গরুর গাড়ি, মেয়েদের সাজসজ্জা, কোনো মেয়ের চুল বাঁধছে, কেউ পোশাক বানাচ্ছে, ছাত্র শিক্ষক, একজন পিতা তার পুত্রকে আশীর্বাদ দিচ্ছেন, একজন যোদ্ধা নমস্কার জানিয়ে বরণ করে নেওয়া হচ্ছে, ইত্যাদি ইত্যাদি। এবার মূল মন্দিরের সামনে নাট্য মন্দিরটিকে নিয়ে আলোচনা করা যাক। এই নাট্য মন্দিরটি মূল মন্দিরের পূর্ব পাশে অবস্থিত। নাট্য মন্দিরের দেওয়ালে বিভিন্ন রকমের বাদ্যযন্ত্র ও নৃত্যরত অনেক দেবদেবীর চিত্র পরিলক্ষিত হয়। তাছাড়া এই মন্দিরের নিচের দিকে হাতির বিভিন্ন রকম অঙ্গভঙ্গি ফুটিয়ে তোলা হয়েছে। নাট্য মন্দিরের উঠতেই সিঁড়ির দুধারে বিশালাকায় সিংহ, হাতি ও তার নিচে মানুষের ভাস্কর্য দেখতে পাওয়া যায়। বলা হয় এখানে সিংহ হচ্ছেন অহংকার ও গর্বের প্রতীক, হাতি হচ্ছেন অর্থ ধন সম্পদের প্রতীক, আর মানুষ হচ্ছে নিজের অহংকার, গর্ব, অর্থ ও ধন সম্পদ ইত্যাদি নিচে চাপা পড়ে রয়েছে। শোনা যায় নাট্য মন্দিরে নাকি একসময় স্বর্গের অপ্সরা আসতেন নৃত্য করতে এবং সঙ্গে দেবদেবীরাও আসতেন নৃত্য দেখতে।
এই নাট্য মন্দিরের তিনটি দরজা রয়েছে। এই তিনটি দরজার মাহাত্ম্য হল সূর্য বছরের তিনটি সময়ে স্থান পরিবর্তন করে, যথা গ্রীষ্ম, বর্ষা, শীত। আর এইসব ঋতুতে যখন সূর্য স্থান পরিবর্তন করে তখন এক একটি ঋতুতে এক একটি দরজা দিয়ে সূর্যের কিরণ গর্ভগৃহে গিয়ে পড়ে। মূল মন্দির ও নাট্য মন্দিরের দরজা এমনভাবে নির্মাণ করা হয়েছে, সূর্যের অবস্থান যে ঋতুতে যেই দিকেই থাকুক না কেন, দিনের প্রথম সূর্যের কিরণ যেন ওই তিনটি দরজার মাধ্যমে বা মধ্য দিয়ে যে কোনো একটা দরজা দিয়ে সর্বপ্রথম গর্ভগৃহে পড়ে। তাছাড়া মন্দিরের বারান্দার পূর্ব দিকে সিঁড়ির সামনে অরুণা স্তম্ভ নামে এক স্তম্ভ ছিল, যেটি বর্তমানে পুরীর জগন্নাথ দেব মন্দিরে সিংহদ্বারের সামনে রয়েছে। এই মূল মন্দির ছাড়াও আরও বেশ কয়েকটি মন্দির নির্মাণ করা হয়েছিল, যেগুলি ধ্বংসাবশেষ এখনও চোখে দেখা যায়। এই মূল মন্দির ও নাট্য মন্দির ছাড়াও আরও বেশ কয়েকটি মন্দির নির্মাণ করা হয়েছিল, যেগুলি ধ্বংসাবশেষ এখনও দেখা যায়। যেমন মন্দিরের পেছনে মায়াদেবীর মন্দির ও বৈষ্ণব মন্দির। মায়াদেবীর মন্দির মূল মন্দিরের পশ্চিম দিকে রয়েছে এই মন্দির। এই মন্দিরটি একটি অভয়ারণ্য, একটি মণ্ডপ ও একটি খোলা মঞ্চ নিয়ে গঠিত। এই মন্দিরটি সূর্যদেবের পত্নী মায়াদেবীকে উৎসর্গ করে নির্মাণ করা হয়। এই মন্দিরে নটরাজ, অগ্নি, বরুণ, বিষ্ণু ইত্যাদি দেবগণের ভাস্কর্য চোখে পড়ে। বৈষ্ণব মন্দির সূর্য মন্দিরের দক্ষিণ পশ্চিম দিকে রয়েছে বৈষ্ণব মন্দির। এই মন্দিরের গর্ভগৃহে রয়েছে বলরাম, বামন, বরাহ, ত্রিবিক্রমের ভাস্কর্য। ভাস্কর্যগুলি ধুতি গয়না পরিহিত লক্ষ্য করা যায়, যা বর্তমানে রয়েছে। এ মন্দিরকে অনেকে ছায়াদেবীর মন্দিরও বলেন। ভোগমণ্ডপ মন্দিরের দক্ষিণে রয়েছে বিশাল ভোগমণ্ডপ বা ভোগ মন্দির। এখানে মূল খাবার ঘর ছাড়াও খাদ্য সামগ্রী সংরক্ষণের জন্য ও রান্নার জন্য পৃথক ঘর রয়েছে। তাছাড়া ঘরের সাথে জল নিকাশির ব্যবস্থাও ছিল, যা বর্তমানে ধ্বংসপ্রায় অবস্থায় রয়েছে। এই সুপ্রাচীন মন্দির ধ্বংসের নানা কারণ রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো, অনেক কিংবদন্তি বহুবার এই মন্দিরের উপর হামলা চালান। শোনা যায় বাংলার সুলতান সুলেমান খান কারানি, যিনি কালাপাহাড় নামে কুখ্যাত ছিলেন, তিনি 1508 সালে উড়িষ্যার অনেক মন্দিরে হামলা চালিয়ে লুট করে ধ্বংস করেন এবং 15 থেকে 17 শতকের মধ্যে অনেকবার হামলা করেন তিনি, যার মধ্যে কোণার্কের এই সূর্য মন্দিরও ছিল। অন্যান্য মন্দিরের মতো এই মন্দিরকে ধ্বংস করা এত সহজ ছিল না, সেই জন্য তিনি অনেকবারই এই মন্দিরের উপর হামলা চালান এবং প্রত্যেকবারই তিনি ব্যর্থ হন, কারণ মন্দিরের দেওয়াল 20 থেকে 25 ফুট পর্যন্ত চওড়া ছিল।
আর চূড়ার সেই চুমুকের কারণে মন্দির ধ্বংস করা সম্ভব ছিল না। এরপর তিনি কোনো কারণে এই মন্দিরের গঠনের ব্যাপারে জানতে পারেন। এরপর তিনি সেই চুমুক ভেঙে দুখণ্ড করে দিয়ে সেখানে রেখে চলে যান। এর ফলে মন্দির তার ভারসাম্য কিছুটা হারিয়ে ফেলে। এরপর থেকে মন্দির এভাবে পড়ে থাকে। শোনা যায় একসময় মন্দিরের আশপাশ দিয়ে জাহাজ চলাচলের সময় হঠাৎ হঠাৎ করে জাহাজ হারিয়ে যেত রহস্যজনকভাবে। আগেকার সময়ে পুরী ও কোণার্কের মধ্যবর্তী স্থানে এক বন্দর ছিল। বলা হয় পর্তুগিজদের ব্যবসায়ী জাহাজ এ বন্দর থেকে মন্দিরের পাশ দিয়ে যাওয়ার সময় দিক নির্ণয় করা কম্পাস কাজ করা বন্ধ করে দিত। ফলে জাহাজ ভুলভাল পথে চলে যেত। আবার কখনো কখনো জাহাজ দিক নির্ণয় করতে না পেরে ভুল পথে গিয়ে পাথরে ধাক্কা লেগে জাহাজ ডুবে যেত। এইসব দুর্ঘটনার জন্য পর্তুগিজরা এ মন্দিরটিকে ব্ল্যাক প্যাগোডা নামে ডাকত, আর পুরীর জগন্নাথ মন্দিরকে হোয়াইট প্যাগোডা নামে ডাকত। দূর থেকে দেখে কোণার্ক মন্দিরকে কালো পাহাড় মতো লাগতো। এরপর তারা যখন মন্দিরের এই চুমুকের কথা জানতে পারে, তখন তারা চুমুকটিকে চূড়া থেকে সরিয়ে দেয় এবং তাদের সঙ্গে নিয়ে চলে যায় সেটি। এর ফলে মূল মন্দির পুরো ধ্বংস হয়ে যায়। উড়িষ্যার ইতিহাস অনুযায়ী উড়িষ্যায় মুসলিম শাসনকালে ও মুসলমানদের অত্যাচারে সূর্য দেবতার বিগ্রহ সুরক্ষার জন্য পুরীর জগন্নাথ মন্দিরে নিয়ে আসেন সেখানকার পণ্ডিতেরা। আর মন্দিরকে রক্ষা করার জন্য মন্দিরটিকে বালি দিয়ে চাপা দিয়ে দেন, সঙ্গে সেখানকার বন্দরও বন্ধ করে দেওয়া হয়। ফলে কোণার্ক পুরো বন জঙ্গলে পুনরায় পরিপূর্ণ হয়ে যায়। অনেক বছর ধরে প্রায় বিলীন হয়ে গিয়েছিল কোণার্ক। মন্দিরের দূর দূরান্ত এলাকা জঙ্গলে ভরে যায়, সঙ্গে জঙ্গলি জীবজন্তুদেরও বাসস্থান হয়ে ওঠে এই কোণার্ক। এভাবে অনেক বছর ধরে পড়ে থাকে কোণার্ক। এরপর 1903 সালের আশেপাশে ইংরেজ ব্যবসায়ী লর্ড কার্জন ব্যবসার জন্য ভারতে আসেন। তিনি কোনো রকমে 300 বছর ধরে লুপ্তপ্রায় কোণার্ক মন্দির সম্পর্কে জানতে পারেন এবং এই ব্রিটিশরাই মন্দিরের বালি সরিয়ে মন্দিরটিকে খুঁজে বের করেন আর মন্দিরকে মেরামত করেন এবং দেওয়ালের পুনর্নির্মাণ করেন। মন্দিরের পূর্বের ইতিহাস সম্পর্কে জেনে ব্রিটিশরা মন্দিরটিকে পুনরায় বালি চাপা দিয়ে দেন মন্দিরের সুরক্ষার জন্য। যদিও মন্দিরটি 18 শতকের আগেই তার গৌরব হারিয়ে ফেলেছিল। এরপর 120 বছর পর বালি সরিয়ে মন্দিরটিকে বের করা হয় এবং জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। অপরূপ সৌন্দর্যের অধিকারী এ মন্দিরটিকে 1984 সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের তালিকাভুক্ত করা হয়।